আজ পূর্ব বর্ধমান মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পূর্ব বর্ধমান মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী নীলা মুন্সীর নেতৃত্বে বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে বিশাল পথসভা। এই পথসভায় আনুমানিক ৫,০০০ লোকের সমাগম ছিল। এই সভায় উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার সভানেত্রী সহ বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, ছাত্রনেতা স্বরাজ ঘোষ, তৃণমূল কংগ্রেস নেতা দেবু টুডু সহ বর্ধমান পৌরসভার অন্তর্গত বিভিন্ন ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। সভানেত্রী বলেন, ২১শে জুলাই শহীদদের তর্পণে ও তাদের পরিবারের পাশে দাঁড়াতে ও সম্মান জানাতে আমাদের সকলকে ২১শে জুলাই কলকাতা ধর্মতলার বুকে হাজির থাকতে হবে। পাশাপাশি তিনি কেন্দ্রীয় সরকারকে তীব্র ভৎসনা করেন। বলেন, কেন্দ্রীয় সরকার যেভাবে আমাদেরকে তথা বাঙালিদেরকে অসম্মান ও অপমান করছে তার যোগ্য জবাব দিতে হবে আগামী ২৬শে বিধানসভা ভোটে। একই দিনে যখন দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভা চলছে, ঠিক সেই সময়ই বর্ধমানের প্রাণকেন্দ্রে কার্জন গেট চত্বরে পূর্ব বর্ধমানের তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী নীলা মুন্সী কেন্দ্রীয় সরকারকে ভৎসনা করলেন। পাশাপাশি মঞ্চে জাতীয় সঙ্গীত গেয়ে কর্মীদের আশ্বস্ত করলেন যে কারো প্রলোভনে পা না দিয়ে মমতা ব্যানার্জির সাথে থাকুন, সঙ্গে থাকুন। মমতাময়ী মা মমতা ব্যানার্জি আপনাদের পাশে সবসময়ই আছেন। এরই সাথে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প তিনি বক্তব্য রাখেন এবং আরও বলেন যে মমতা ব্যানার্জি যতদিন আছেন আপনাদের ভয় খাওয়ার দরকার নেই। উনি মমতাময়ী মা, সবাইকে আগলে রাখবেন। বাংলা আমাদের বাংলায় থাকবে, বাংলাকে চক্রান্ত করে ভাগ করতে দেব না।
দিদি, দায়িত্ব নেওয়ার পর আপনার নেতৃত্বে এত বড় মিছিল বা পথসভা, যেটা বলবেন, কি বলবেন?
এত বড় মানে এত মহিলাদের যে আমাকে, আমার জন্য তো নয়, সবই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এত মহিলার সমাগম, সেটা প্রমাণ করে দেয় যে মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিলেন, আছেন আর থাকবেন। আর 21শে জুলাই মহিলারাই একাই ভরিয়ে দেবে শহীদের মঞ্চ।
আপনার নেতৃত্বে 21শে জুলাই কত মানুষ হাজির থাকবেন কলকাতায়?
পূর্ব বর্ধমান জেলার প্রতিটি বাড়ি থেকে অন্তত পক্ষে 3টে 4টে মেয়ে যাবেই।
আজকে কি কি করলেন এখানে, কি ব্যবস্থা প্রস্তুত ছিল আজকে, কোথা থেকে সব এনেছিল,
আজকে 21শে জুলাই সমর্থনে প্রস্তুতি হলো যে আমাদের বিধায়ক এখানে দক্ষিণের বিধায়ক থাকবেন স্টেশনে, সেখান থেকে সবাই যাবে পায়ে পায়ে, সেখানে খাবার জল সবই ব্যবস্থা থাকবে যাতে কারুর কোনো অসুবিধা না হয়, সেসব হবে। আর 21শে জুলাই আমরা যাব, সেখানে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিচ্ছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিচ্ছে, সেই বার্তাগুলো নিয়ে এসে মেয়েরা নিজের নিজের এলাকায় সেই বার্তাগুলো ছড়িয়ে দেবে।
কারা কারা ছিলেন আপনাদের?
আমাদের এতে তো মহিলাদের মধ্যে সবাই ছিলেন, পৌর প্রতিনিধিগণ ছিলেন, জেলা, এখন যদিও জেলা কমিটি ভেঙে গেছে, কিন্তু যারা প্রাক্তন জেলা কমিটিতে আছে তারা সবাই ছিলেন। আর তাছাড়া আমাদের মেয়েদের পেছনে ছেলেরা না থাকে, ছেলেদের পেছনে যেমন মেয়েরা থাকে, মেয়েদের পেছনেও ছেলেরা থাকে। আমাদের দক্ষিণের বিধায়ক খোকন দাস সব রকম সাহায্য করেছেন, উনি ছিলেন। তারপরে উজ্জ্বল প্রামাণিক বিডিএর চেয়ারম্যান ছিলেন, ইন্তেখাব আলম ছিলেন, বাকবুল ইসলাম ছিলেন, ইসমাইলদা ছিলেন, নুরুল ছিলেন, ছাত্র পরিষদের প্রেসিডেন্ট স্বরাজ ভাই ছিলেন, সবাই ছিলেন, আরও অনেকেই ছিলেন।
ব্লক থেকে মহিলাদিকে একত্র করে সবাইকে ডেকেছে। এই যে আমাদের শাহনাজ বেগম গলসি থেকে এসেছে, এই যে আমাদের বন্দনাদি 7 নম্বর ওয়ার্ড থেকে এসছে, এই সতীদি 1 নম্বর ওয়ার্ড থেকে এসছে। এই সবাই আমরা একসঙ্গে হয়ে যৌথভাবে মিলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইটা কাজ করি।
পায়ে পায়ে উড়িয়ে দিল, সবাই মিলে ধর্মতলা চলো।
আপনার পরিচয়?
আমি ভাইস প্রেসিডেন্ট জেলার।
আপনার পরিচয়?
আমি বর্ধমান জেলার ভাইস প্রেসিডেন্ট। আমি 1 নম্বর ওয়ার্ডে থাকি। আর সমস্ত মিটিংয়ে আমরা অ্যাটেন্ড করার চেষ্টা করি।
আমরা অ্যাক্টিভ মহিলা কর্মী।
যাতে দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি ঘর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি অনেকবার।
আমার কই বলছে না তো, বলতে বলবে
বাংলা আমার বিবেকানন্দ, বাংলা আমার আমি একবার দেখি বারবার দেখি এই বাংলার আ
এই সামনে এসে বলো না, বলতে কই বলছে, গান করছে, বলতে বলে না, এটা গান করছে।
আমি বাংলায় বাঁধি ঘর, আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি অনেকবার।
এই সকাল থেকে দিয়েছি তো বারবার চাইছো কেন? তখন দিলাম না তাহলে?
আমি বাংলায় গান গাই, আমি বাংলার বাঁধি ঘর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি অনেকবার।
কথা জিজ্ঞেস করো, তোমাকে উত্তর দেবো।
আপনি মহিলা তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট, আজকে কত সংখ্যক লোক এখানে উপস্থিত ছিল?
হ্যাঁ, আমি এখানে প্রচুর সংখ্যক লোক উপস্থিত ছিল, অগুন্তি, প্রত্যেক ওয়ার্ড থেকে লোক এসেছে এবং 21শে জুলাই আমরা প্রত্যেক মহিলা যাবে, গোটা পশ্চিম বাংলা ঝেপে যাবে, গ্রামে গঞ্জে অলিতে গলিতে ওয়ার্ডে পঞ্চায়েতে সবাই আমরা যাবে। সেদিন ঐতিহাসিক দিন, সেদিন ওই 13 জনের শহীদের আত্মাকে আমরা শ্রদ্ধা জানাতে, তাদের সম্মান জানাতে আমরা যাব। সেই সঙ্গে আমরা এখান থেকে বার্তা নিয়ে যাব যে আগামী 26শে জুলাই পুনরায় আবার মমতাদির সরকারকে আসবে।
আজকে তৃণমূল কংগ্রেস সভানেত্রী নীলা মুন্সী কি বার্তা দিলেন?
নীলা মুন্সী ওই বার্তাই দিল, বিজেপির বিরুদ্ধে, সবের বিরুদ্ধে দিল এবং বাংলা ভাষা ভাষীদের যে উপর যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে দিল এবং 21শে জুলাই নিয়ে বিবৃতি দিল এবং দিদি আবার পুনরায় ক্ষমতায় আসবে, সেটাই আমাদের মূল বক্তব্য, সবারই এক বক্তব্য।
দিদি, আপনার কণ্ঠে দু লাইন।
ওটা আমার ফোনে এটা করা যাবে? তুমি যেটা করলে আমার ফোনে করে দিতে পারবে? দাও না।
দাঁড়া একবার করো। আমি বাংলায় গান গাই, আমি বাংলায় আমি আমার আমি রে চিরদিন এই বাংলায়।
পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।